আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেনা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। স্ক্রিনের সামনে চমৎকার ডিজাইনের একটি বেড দেখতেছেন। আজকে আমরা বেডটির সম্পর্কে কথা বলবো। আমাদের এই বেডটি হলো সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা আছে ছয় ফিট বাই সাত ফিট, আপনি চাইলে পাঁচ ফিট বাই সাত ফিট করে নিতে পারবেন। এটা আছে ফুল বক্স করা, আপনি চাইলে সেমি বক্স করে নিতে পারবেন। এটা আমরা ইটালিয়ান লেকার পালিশ করেছি, আপনি চাইলে ন্যাচারাল হাত পালিশে কালার করে নিতে পারবেন। আর দেখেন, এটা আমরা গোল্ডেন দিয়ে করেছি, আপনি চাইলে গোল্ডেন ছাড়া এক কালার করে নিতে পারবেন। আমাদের এক কালারের একটি বেড এই ডিজাইনের আমাদের ইউটিউবে দেওয়া আছে, আপনি চাইলে আমাদের ওই ভিডিওটা দেখে আসতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হাতে খোদাই করে আমাদের টেকনিশিয়াল মিস্ত্রি দ্বারা কারুকাজগুলো করে থাকি। আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এই বেডটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের নিজ ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড় বিএন স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। দেশের বাহির থেকে যারা অর্ডার করবেন, আমাদেরকে যদি বিশ্বাস না হয় তাহলে আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা, আমরা আপনাকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কিনা, কথার কাছে অ্যাকুরেট আছে কিনা, সব কিছু দেখে শুনে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। কথায় বিশ্বাস হতে চায় না, কাজে বিশ্বাস হতে।